ও দিদা, ভিক্ষা করছে? একটা সমস্যায় পড়েছি বুঝলেন, মানি ব্যাগটা বাড়িতে ফেলে এসেছি, দশ টাকা দেয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেবো না, নাও না দেবো তো।
দেবেন? ও দিদা, কখন এসছেন?
না বলো, আমি এই তখন এগারোটা বাজে।
কখন আপনি? এগারোটার সময় এসছেন?
হ্যাঁ
আজকের কত টাকা হয়েছে দিদা?
না টাকা হয় না, আজকে দেয় না আমার,
আজকের হয়নি তেমন।
না
বাড়ি কোথায় আপনার?
বারোশো।
এই যে দশ টাকা দিলেন আপনি, আপনার অসুবিধে নেই তো?
হ্যাঁ না অসুবিধা কি, টাকা তোমার দরকার, তোমার একটা বিপদে পড়েছো, আমি দিলাম, অসুবিধা কি?
হ্যাঁ, আপনি মন থেকে দিলেন তো?
হ্যাঁ মন থেকেই দিই, না না মন থেকেই দিই।
না মন থেকে দেননি? আপনি এত বয়স্ক মানুষ তো, আপনার থেকে নিতে আমার খারাপ লাগছে বুঝলেন দিদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে দেবে আবার।
আবার দিয়ে দেব।
হ্যাঁ এখন নিয়ে তো দরকার সেরে নাও, আমার দিয়ে দিও পরে। তুমি বা আমার কাছে ঋণী হয়ে থাকবে কেন? এ তো তুমি দিয়ে দিলে, তোমার দিলুম আমি।
আর যদি না আপনাকে কোনো দিন খুঁজে পাই আর?
কেন আমি রোজ এখানে আসি।
আপনি রোজ এখানে আসেন,
হ্যাঁ রোজ এই টাইম পর্যন্ত আমি বসে থাকি।
মানে আপনার কোনো আপত্তি নেই তাই তো দিদা?
না না না,
খেয়েছেন কি আপনি দুপুরবেলা?
ওই তো একজন চিড়ে প্যাকেট কিনে দিয়েছিল, তাই খেয়ে।
আচ্ছা, তা আপনার ছেলে মেয়ে নেই দিদা?
হ্যাঁ না ওই একটা ছেলে এক বললুম খোঁড়া।
আপনার একটা ছেলে, সে খোঁড়া, তা তার কত বছর বয়স?
হুম হ্যাঁ তিরিশ হয়ে গেছে, তিরিশ হয়ে গেছে।
তিরিশ বছর। মানে আপনি ভিক্ষা করলে তার খাওয়া হয় তাই তো?
খাওয়া হয়, ডাক্তার দেখাচ্ছি।
তার চিকিৎসাও করতে হয়,
হ্যাঁ চিকিৎসা করতে হবে না, হাতের আঙুল টাঙুল তুমি তুমি না দেখলে বুঝতে পারবে না, আঙুলগুলো সব এরকম হয়ে রয়েছে হাতের আঙুল।
মানে কোনো কাজ করতে পারে না। আর দাদু কত বছর আগে মারা গিয়েছেন?
দাদু মরে ওই ছেলে তখন পাঁচ বছর বয়স।
আপনার ছেলে তখন পাঁচ বছর বয়স, তখন দাদু মারা গিয়েছে।
আর ঘর ভাড়া সত্যি নিচ্ছে, তুমি আমার সঙ্গে চলো, আমি একটু নিয়ে যাবো, দেখে দেখে আসবো।
আপনি যে ঘর ভাড়াতে থাকেন এক হাজার টাকা করে দিতে হয় তাই তো?
হ্যাঁ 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 এক হাজার।
আর বাড়িতে কখন যাবেন দিদা?
এই যাবো সেই চারটে সাড়ে চারটের পরে।
গিয়ে রান্না বান্না করতে হবে তাই তো দিদা?
হ্যাঁ আর কোনোদিন শরীর ভালো না থাকলে না দিই না, ওই মুড়ি টুড়ি খেয়ে থাকি। হ্যাঁ বলো।
একটা কথা বলবো, আমার কাছে টাকা আছে বুঝলে দিদা, আমি দেখছিলাম যে তোমার মানবিকতাটা কত বড়,
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
বুঝলেন দিদা? হ্যাঁ, আপনি আমার বিপদে পাশে এসে দাঁড়ান কিনা সেটা দেখছিলাম বুঝলেন দিদা।
হ্যাঁ
এই আপনার দশ টাকা আপনি রাখুন।
ভিখিরি মানবতা থাকে
ভিখারির মানবতা থাকে না তাই না দিদা?
না, একদম থাকে না।
ছোট মন না বাবা দেবো
মানে আপনাদের মন থাকলেও কিছু করার থাকে না, তাই না দিদা?
না না, কি করবো, আমি নিজেই তো না খেয়ে আছি, তুমি দিচ্ছ আমি খাচ্ছি। মানে পিচ্চিরের প্যাকেট একটা কিনে দিয়েছে বলে আমি খেয়েছি, নাহলে আমার খাওয়া হতো না।
তা সত্ত্বেও তো আপনি আমার উপকার করলেন, তাই না দিদা?
আমি করেছি, আমার সাধ্য আছে ভগবান।
ও দিদা, তা আপনার বয়স কত হলো?
হ্যাঁ হ্যাঁ, সত্তর হয়ে গেছে।
সত্তর বছর?
হ্যাঁ,
ও দিদা, এ নিন এই টাকাটা, আমি আপনার খুশি হয়ে দিলাম, ঠিক আছে?
কি না না, ও তুমি রাখো, আমি ও আজকে নেবো না, অন্য দিন নেবো।
না, আপনাকে আমি খুশি হয়েই দিলাম,
না না, তুমি তুমি রাখো বাবা, আমাকে তুমি ইয়েতে ফেলুনি, আমাকে তুমি বিপদে ফেলুনি না।
আমি বিপদে ফেলছি না।
দেখো আমি ওপরে কি বলবো, আমি ভিক্ষে করে খাই, তুমি বাচ্চা, তোমার কাছে টাকা নেবো।
আপনি তো ভিক আচ্ছা, আপনার ছেলে হলে
হ্যাঁ সে আমি জানি, তুমি অন্যদিন আমার বাড়ি দেখে আসবে, কি গিয়ে একটু জল জল খেয়ে দেবে, জল খেয়ে আসবে।
আমি এটা খুশি হয়ে দিলাম, বুঝলেন দিদা?
আমি তো খেতে দিতে পারবো নি, আমি তোমার থেকে এখন নেবো নি বাবা, আমি ঋণী হয়ে থাকবো কেন বাবা? আমি কত ঋণ করেছি, তাই আমার এই শাস্তি হচ্ছে। আবার তোমার, তুমি ছেলে মানুষ, তোমার কাছে টাকা নিয়ে, তুমি অনেক বয়স নয়, আমার ছোট ছেলের বয়সে আমি তোমার দেখে চিনতে পারলাম। হ্যাঁ
আপনার ছেলে যদি দিত তাহলে নিতেন তো আপনি।
সে তো আমার খাবে, আমি তার খাওয়াবো, তার নেবো নি পেরেছি, কিন্তু আমার ঋণ না হবে, আর আমার ঋণ হয়ে যাবে বাবা, আমি আর ঋণে পড়বো নি বাবা, তুমি রাখো।
ও দিদা, আমি ছেলে হিসাবে দিচ্ছি আপনাকে। আপনি যে আমার উপকার করলেন দশ টাকা,
কি উপকার করেছি ভগবান করেছে, আমি করিনি, ভগবানের খেলা আমি করতে পারি, আমার কি সাধ্য আছে আমি তোমার উপকার করবো?
তাও তো আপনি বড় মনের পরীক্ষা দিলেন, তাই না দিদা? এইটা আপনাকে আমি ছেলে হিসাবে দিলাম, আপনি আপনার কাছে এটা রেখে দিন, এটা কোনো অসুবিধা হবে না, ঠিক আছে দিদা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাহলে আসছি দিদা।
হ্যাঁ এসো, কিন্তু আমি তোমার হাত ধরে বলছি বাবা, আমার কোনো বিপদে যেন ফেলবি না।
না, তোমার কোনো ভয় নেই যে আমি এই দুশো টাকা দিয়ে তোমাকে বিপদে ফেলবো, তুমি ভয় পাচ্ছ তাই তো?
হ্যাঁ বাবা,
তোমার কোনো ভয় নেই, ঠিক আছে দিদা?
হ্যাঁ
আর তোমার বাড়িতে গিয়ে আমি দেখে আসবো একদিন, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আমি ভালো থাকবো বাবা, কোনো বিপদ আমার ফেলিস নি বাবা।
ভালো থাকবেন দিদা, ভয় নেই দিদা, ঠিক আছে?
আমার বাবা, আমি মরে যাবো, আমার ছেলেটা মরে যাবে।
আপনার বিপদে ফেললে ভগবান আমাকে ক্ষমা করবে?
না বাবা, আমি টাকা পয়সা কেউ দিলে আমি নিতে চাই না, কেন বলো তো, আমার খুব ভয় হয়।
হ্যাঁ, আমি ছেলে হিসাবে দিলাম আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ
কিচ্ছু হবে না, আপনি রেখে দিন, ঠিক আছে? এ নিন, ব্যাগে রেখে দিন। আসছি দিদা, তাহলে ভালো থাকবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ এসো, হ্যাঁ আমি ভালো থাকবো। হ্যাঁ।